আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসছি বগুড়া সাতমাথায় আর সাতমাথার বিখ্যাত লটপটি খাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন আমার সামনে লটপটি আর আর ওখানে আলু ভুড়ি ভাজি। তো আঙ্কেলের কাছ থেকে শুনবো এই লটপটি কি কি দিয়ে বানায়, কিভাবে তৈরি করে, সেজন্য এতটা সুস্বাদু লাগে। তো আঙ্কেল, এই লটপটি কি দিয়ে তৈরি করেন?
এটা গরুর ফুসফুস অর্থাৎ লাংস, গরুর ষাট গোস্ত এবং মটর এগুলো দিয়ে এবং গরম মশলা ইত্যাদি মশলা যা আছে সব দিয়ে এটা পাক হয় এবং তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ
বগুড়ার আঞ্চলিক চটপটি বলা হয়, ঠিক আছে, এটা লটপটি বলে, খাইতে খুব সুস্বাদু।
হুম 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 এদিকে এদিকে আগে আসেন। মোটামুটি প্রতিদিন কতগুলা মানে ইয়া করেন, তৈরি করেন?
মোটামুটি প্রত্যেক দিন দশ হাজার, আট থেকে দশ হাজার টাকা সেল হয়, ঠিক আছে।
এতে লাভ কেমন থাকে? থাকে লাভ থাকে
হয় আলহামদুলিল্লাহ, যা হয় চলে, আল্লাহ পাক চালায়।
লাভ থাকে।
ঠিক আছে।
মোটামুটি ভুড়ি ভাজি কেমন, শক্ত না খাওয়া যাবে?
ভুড়ি ভাজি ইনশাল্লাহ খুব ভালো, না নরম সব ভুড়ি ভাজি যেরকম হবে হওয়ার দরকার ওইভাবেই হবে।
ও, তো তাহলে খাওয়ান, দুইটা দুই প্লেট দেন।
এটা ঢাকার শাহী হালিম আছে এখানে, ঠিক আছে জি,
হুম, হালিমও আছে। হালিম একটু দেখি আঙ্কেল।
ওই যে হালিম
হুম, বুঝতে পারছি। তো তাহলে ইয়ে করেন, দুইটা ইয়ে দেন, লটপটি দেন।
লটপটি, ঠিক আছে।
হ্যাঁ, তো আমরা খেয়ে দেখবো লটপটি আসলে কেমন, কেমন সুস্বাদু। খেয়েছিলাম অনেকদিন আগে, এখন দেখবো স্বাদের কতটা পরিবর্তন হয়েছে কিনা। হ্যাঁ, আর একটা দেন। না, ভালো আছে। প্লেট কত করে আঙ্কেল?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা প্লেট। তো সবাই আসবেন বগুড়া সাতমাথায়, এখানে অনেক দোকান আছে। তো এই দোকানটার নাম হলো ঢাকার শাহী হালিম। তো এই দোকানে আসবেন, এই দোকানে লটপটি খাবেন, আমি খাচ্ছি, তো খুব ভালো লাগতেছে। তো সবাই চলে আসবেন সাতমাথায় লটপটি খাওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।